আসসালামু আলাইকুম। এই যে এই গরুটাকে আনছি দুদিন হলো, খাওয়ার রুচি একটু কম, এই জন্য তাকে আমি এখন ভিটামিন বি দিব। ভিটামিন বি কি? হিমোভিট, রেনেটা কোম্পানির একটা ইনজেকশন, খুবই ভালো মানের ইনজেকশন। এটা আটচল্লিশ ঘন্টা পর পর দুইবার বা তিনবার দিলে যে গরু জীবনও খায় না সে গরুর রুচি চলে আসে ইনশাল্লাহ। আমি অনেকবার এর আগে দিছি। যখন আপনার রুচির ট্যাবলেট, পাউডার কোনো কিছুই আর কাজ করবে না, তখন আপনার লাস্ট চিকিৎসা হলো এই হিমোভিট ইনজেকশন। এটা আপনি দিবেন যদি গরু খুব অসুস্থ না হয়, অসুস্থতা জনিত কারণে যদি না খেয়ে থাকে তাহলে ব্যাপারটা আলাদা, কিন্তু তার যদি রুচির সমস্যা থাকে হান্ড্রেড পার্সেন্ট তার রুচি আসবে। এই হিমোভিটের জায়গায় যে কোনো ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি হিমোভিটটা দিই, তো এটা দুইবার তিনবার দিলে একেবারে রুচিটা চলে আসে। এই যে দেখেন দশ সিসি পুরোটা আমি মেরে দিচ্ছি, পাঁচ সিসি দিলেও হয় এই গরুগুলাকে, আমি দশ সিসি দিব, দশ সিসি করে দিই। দেখেন রুচি কিন্তু চলে আসবে। আজকে দিব একটা ডোজ এবং কালকে দিয়ে দিব আরেকটা ডোজ, সরি কালকে তো না, পরশু দিন আটচল্লিশ ঘন্টা পর আরেকবার দিব, ইনশাল্লাহ রুচি আসবে। তারপর যদি রুচিটা আসতে যদি সমস্যা হয় আরো আটচল্লিশ ঘন্টা পর আরেকটা দিব। আশা করি তিনটা দিলে চলে আসবে, তবে তিনটা লাগে না, আমি দুইটা দিলেই চলে আসে রুচি, তিনটা পর্যন্ত অত মানে সময় লাগে না। আজকেই রুচিটা চলে আসবে, তারপরও পরশু দিন আরো একটা দিব, রুচি আসলো তাহলে একেবারে খুব সুন্দর খাবে গরুটা, খাওয়া দাওয়া নিয়ে আর কোনো সমস্যা করবে না। আর ভিটামিনের একটু ঘাটতি আছে, একটু দুর্বল আছে শরীরটা, বডিটা তো দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। অন্য কোনো গরুকে আমি এখনো কোনো ভিটামিন দিইনি, কিন্তু একে এডিটা দিব। মোটামুটি একে আমি পাঁচ ছয় সিসি রেনাটার এই যে রেনাসল এডিটা এটা দিয়ে দিব। এটা দিলে মোটামুটি ওর শরীরে একটু কিন্তু বল চলে আসবে, ওর যে দুর্বলতাটা এটা কেটে যাবে। এই গরমের দিন এডি দিলে অবশ্যই গরুগুলোকে গোসল দিবেন, কারণ ভিটামিন এডি দিলে শরীরে কিন্তু অনেক হিট জেনারেট হয়, এই জন্য একটু গোসল দেওয়ার চেষ্টা করবেন। রেনাটার এইটা যত বড় গরুই হোক আসলে পাঁচ সিসি দিলে এনাফ, বড় বড় হাতি সাইজের গরুকে পাঁচ সিসি দিলে এনাফ, কিন্তু আমি নিজে নিছি এটা কিন্তু মোটামুটি আট সিসি, পুরো আট সিসি নিছি, আট সিসি দিয়ে দিব, কারণ বেশি দুর্বল তো। আর এই ইঞ্জেকশনগুলো তো আমি ঘন ঘন দিইও না, মাসের পক্ষে একবার ইচ্ছা হলে দিই, তো এটাকে আবার কোন দিন দিব বা এই জীবনে দিব কিনা আমি নিজেও জানি না, এই জন্য আট সিসি পুরাটা দিয়ে দিলাম। এই রেনেটারটা অল্প দিলেই হয়, এর কারণ হলো এডি যেতে অনেক সময় লাগে, এই জন্য রেনেটারটা ব্যবহার করা ভালো। রেনেটারটা ব্যবহার করলে অল্প এডি দিলেই হয়ে যায়, এটা পাঁচ ছয় সিসি দিলে এনাফ। মোটামুটি আট সিসি দিলাম তো, হয়তো আর কোনোদিন দিব কিনা নিজেও জানি না, কিন্তু আজকে দিয়ে দিলাম, এই জন্য একটু বেশি করে দিলাম। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা তো লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।